নাম সঞ্চিতা দেব, আমি আগরতলা মোটর স্ট্যান্ড থেকে বলছি।
আচ্ছা, তো ম্যাডাম আপনি কবে pssm এর সাথে কিভাবে যুক্ত হলেন এবং কবে থেকে যুক্ত হয়েছেন?
হুম।
হুম।
তিন চার মাস আগে উম, যুক্ত হয়েছি, কিন্তু মাঝখানে আমার অনেক গ্যাপ গেছে গ্যাপ গেছে তারপরে আমার বাড়িতে সন্দীপ স্যার এসেছে, এসছে পরে তারপরে আম- মানে আবার বললো যে করেন, এটা করলে ভালো হবে আপনার জন্য। আমার শরীরটা ভালো থাকে না, প্রায় সময় সুস্থ থাকি, এখনো পড়াশোনা গেছে। হম তারপরে আমার হাজবেন্ডও বলে যে তুমি এটা করো, করলে ভালো হবে তোমার জন্য। তারপরে আমি স্টার্ট করি। এখন সব সময় করি, মাঝে মধ্যে একটু উম, মানে অন্য কাজ টাজ থাকলে আগে করে নিই বা পরে করি, অনলাইনে যুক্ত হতে পারি না। কিন্তু মেডিটেশন করে যে আমার খুবই মানে আমি উপকৃত হয়েছি ম্যাম। আমার ঘুম হতো না, রাত্রে কি রাত্রে আমি গড়ে গড়ে হাঁটতাম, রুমে রুমে হাঁটতাম, সবাই ঘুমায়, কিন্তু আমার খুব কষ্ট হতো, কিন্তু মেডিটেশন করে আমার ঘুমটা হয়। এখন যদিও ভোরবেলা তিনটা চারটার সময় ঘুম ভেঙে যায়, তাও আমি ফুলফিল ঘুমাই, ফুলফিল হয় ঘুমটা। হ্যাঁ, তারপরে উম, উম, এই তো এইভাবে করি। আমার সঙ্গে আমার ছেলে অনেক সময় যুক্ত হয়, ওর পরীক্ষা পড়াশোনা থাকলে সব সময় করতে পারে না, তো স্টুডেন্ট, ও বলে যে মা এটা করে, ও করে। আসলে এটা সবারই করা দরকার। হ্যাঁ, সবার প্রতিটা মানুষেরই মেডিটেশন করা দরকার। আর pssm তো খুব ভালো, মানে সবার জন্য, মানে ওরা যা করছে, মানে সবখানে গেলেই টাকা দিতে হয়, পয়সা দিতে হয়। আমি তো প্রজাপিতা ব্রহ্মাকুমারীতেও গেছি, যে ওইখানেও কোনো অ্যামাউন্ট লাগে না, কিন্তু ওদের সঙ্গে আমার টাইমটা মিলে না। মাঝখানে আমার শরীর এতই খারাপ ছিল যে আমার হাজবেন্ড ওইখানে নিয়ে গেছে। মানে আমার যে কোনো কথার উম, কেউ বললে মানে এটাই বারবার মনে হতো, মানে ঘরে থাকতে পারি না, শুইতে পারি না, এরকম ছিল আমার অবস্থা। তারপরে আবার আমি এখানে যোগ দেই, pssm এর অনলাইন ক্লাসে যোগ দেই। এখান থেকে ম্যাম আমার জার্নিটা ভালো হয়েছে। কিন্তু মাঝখানে এখন আবার কয়দিন উম, মানে আমার যে আজে বাজে কথা, যে কোনো জিনিস, মানে ঘুম হচ্ছে না, কিরকম জানি। তারপরে আমি সিনু ম্যাডাম আর আহ, মিতু ম্যাডামের সঙ্গে আহ, বলি আমার প্রবলেমটা, তখন ম্যাডাম যেভাবে বলেছে আমি সেইভাবেই করেছি, কিন্তু এখন আমি একটু ভালোই আছি।
আচ্ছা, আপনি কি মানে শৈশব থেকে কি মানে মানে পূজা পাঠ বা এসবের প্রতি আপনার রুচি ছিল? আপনার শৈশবটা কিরকম ছিল ম্যাডাম, একটু যদি বলেন।
সব থেকে উম, পূজা পাঠ পছন্দ করি, হ্যাঁ, ভালোবাসি, করতে ভালোবাসি। এখন অবশ্য আমি একটু কম করি, কারণ তার কারণ আমার ছেলে খুবই ঠাকুর নিয়ে বক- মানে উম, খুবই যে মানে পূজা টুজা নিয়ে থাকতে পছন্দ করে, তার জন্য আমি একটু দূরত্ব বাড়িয়ে নিয়েছি আর কি। যে ছেলে সবসময় আনন্দময়ী মাকে ভালোবাসে, মার এখানে গিয়ে সৎসঙ্গ করে। হ্যাঁ, তার জন্য আমি অনেক সময় ভাবি যে ওর স্টুডেন্ট লাইফ থেকে এরকম করে, আমি এ বেশি বেশি করি তার জন্য বোধহয় ও এরকম করে, কিন্তু না, ও অ্যাকচুয়ালি ওর মানে জন্মগতই এরকম। ও কোনোদিন মাছ মাংস খায়নি ম্যাম। হ্যাঁ, এখনো কলেজে পড়ে। ও ছিল আর অ্যাকচুয়ালি মেডিকেলের স্টুডেন্ট, মেডিকেল পায়নি, গভর্নমেন্ট কোটাতে পায়নি, তার জন্য ওকে আমি জেনারেল লাইন পড়াচ্ছি এখন। হুম, কিন্তু আমি দেখেছি যে ওর প্রথম থেকে আমি যেটা মানে যেরকম আমার ছোটবেলাটা ছিল ঠাকুর টুকুর নিয়ে, হ্যাঁ মানে ওর মতো আমি হতে পারিনি, এটা শুধু আমার ঠাকুরের মানে উম, মানে কি বলবো, সৃষ্টিকর্তারই শুধু কোনো বিশেষ অবদান আর কি, আমার ছেলেটা এরকম শান্ত, তারপরে ঠাকুর নিয়ে, মানে এখনের দিনে ছেলেরার মতো না, ছেলে মেয়েদের মতো না।
আপনার সন্তান আসার পর আপনার জীবনে অনেকটা পরিবর্তন হতে- হয়েছে মনে হয়।
পরিবর্তন হয়েছে। হ্যাঁ ম্যাম, আমার সবকিছুই আমার ছেলে। এখনো যে ইন্টারভিউ দিব বলছে, তখন ও বলছে মা কিচ্ছু হবে না, তুমি বসো না।
তো আপনি ধ্যানে pssm এর সাথে যুক্ত হওয়ার পর থেকে আপনার শারীরিক এবং মানসিক ভাবে আপনি অনেকটাই সুস্থ অনুভব করছেন।
হুম হুম, অনুভব করি।
আচ্ছা, আর এতে এই প- এই প- ইসেতে আসার পর, pssm এর সাথে যুক্ত হওয়ার পর আপনার আশপাশের পরিবেশটা পরিবর্তন মনে হচ্ছে নিশ্চয়ই আপনার?
হ্যাঁ ম্যাম, পরিবর্তন মনে হচ্ছে। আর আর যখন ম্যাম প্রথম প্রথম যখন মেডিটেশনে বসতাম, তখন চতুর্দিকে শুধু লাইট লাইট আলো দেখতাম, তখন ভয় পেয়ে যেতাম। আমি একদিন সন্দীপ স্যারকে বলেছি যে এরকম আমাদের বাড়িতে এসেছিল, উম, বললো যে কিচ্ছু হবে না, এটা ভালো, আর সবাই আলো দেখে কিচ্ছু হবে না, এটা ভয়ের কিছু নেই। তারপরে উম, এখন যে মেডিটেশন করি ম্যাম, আমার আহ, গুরুদেব অনুকূল শ্রী অনুকূল চন্দ্রকে একদিন দেখেছি, তারপরে আমার বাবা মারা গেছে আজকে নয় বছর হয়, বাবাকে দেখেছি। তারপরে উম, আহ, প্রথম যখন আমি অনলাইনে ক্লাসে যুক্ত হই, প্রথম দিন ম্যাম আমি এই দক্ষিণেশ্বরের ভবতারিণী মাকে দেখেছি, খুব ভালো লেগেছিল। এইগুলো করার পরও যে মাঝখানে যে কি হয়েছিল, এই তো কয়েকদিন আগে, দুই তিন দিন আগেও যে আমি বসতে মানে মেডিটেশনে বসতে ইচ্ছা করতো না, তারপরে উম মানে কি জানি আজে বাজে চিন্তা কথা মানে কিরকম লাগতো। তারপরে সিনু ম্যাডাম আর মিঠু ম্যাডাম আমাকে খুব হেল্প করেছে।
আপনার এখন ধ্যানে আসার পর পিএমসি তে আপনি রেগুলার দুই বেলা করে ক্লাস করছেন, উম, এই যে এতদিন ধরে ধ্যান করছেন তার মধ্যে আর কি কি অভিজ্ঞতা হয়েছে ম্যাডাম?
অভিজ্ঞতা অ্যাকচুয়ালি মানে মনটা শান্ত হয়, সবচেয়ে বড় যে মনটা যে মানে খুবই ভালো লাগে যে মনটা শান্ত হয়, অস্থিরতা ভাবটা চলে যায়। হ্যাঁ, তার জন্যই বলবো সবাইকে যে ধ্যান করতে। আসলে ধ্যানের আগে প্রথম প্রথম অনেক সময় যে ম্যাম বিরক্ত হতাম, সন্দীপ স্যার যখন বলতো না, আমার হাজবেন্ডও সন্দীপ স্যারের মতো মানে লেগেই থাকতো যে করো করো। ওরা যখন বলতো ম্যাম অনেক সময় বিরক্ত হতাম, কি বলে সারাক্ষণ শুধু ধ্যান করো এটা করো। এখন বুঝতে পারছি যে আমার হাজবেন্ডও মানে আমার এটা বুঝতে পেরেছে, ও খুব ভালো মানুষ, আমার প্রবলেমটা বুঝতে পেরেছে, তার জন্যই ও বলতো যে তুমি ধ্যানটা করো, ধ্যান করো, ভালো হবে।
আর আপনি কি মেসেজ দিতে চান সবাইকে এই ধ্যানের ব্যাপারে?
মানে আহ, প্র- প্রতিদিন আর বেশি সময় না হোক অন্তত একটা ঘন্টা যদি সবাই সময় বের করে একটু বসতে পারে তাহলে সবাই উপকৃত হবে, মেন্টাল, তারপরে উম, এ শারীরিক সব দিকে উপকৃত হবে। আর এখনের যে মানে দিন পড়ছে না, মানে উম, অরাজকতা, অস্থিরতা, মানে মানুষের মধ্যে অসু- অসুস্থতা, এটা থেকে অনেক মানে শান্তি পাবে, সুস্থ থাকবে মানুষ যদি বুঝে একটু করতে পারে, একটু সময় বের করে। আমি বলবো আর কি আমার দিক থেকে ম্যাম আমি উপকৃত হয়েছি। আর সবচেয়ে বড় কথা এই টাইমটা আসলে পরে আমি সকালবেলা ম্যাম অনেক সময় উঠতে ভোরবেলা উঠতে চাইতাম না, কিন্তু এখন ধ্যানের সময় হলে পরে তিনটাতে তো অনেক সময় ঘুম আসে না, কিন্তু অনেক সময় দেখা যায় ঘুম চলে আসে। কে যে আমাকে জাগিয়ে দেয় ম্যাম আমি এটা বুঝতে পারিনি। আমার ছেলে বলে তোমাকে ধ্যান জাগিয়ে দেয়, তোমার মেডিটেশন তোমাকে ডাকছে। শুয়ে উঠে।
এ- এই তিনটার সময় যেটা আমাদের ঘুম ভাঙে ম্যাডাম, ওটা হলো ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। আর আপনাকে যে জাগিয়ে দেয়, আপনার যে আমাদের সবারই একজন করে গুরু থাকে, যাকে আমরা স্বচক্ষে দেখি না, আমরা আসার সময় নিয়ে আসি, আম- ওনারা আমাদের হলেন গাইড করেন সব সময়। তো উন- উনারাই আমাদেরকে জাগিয়ে দেয় যে তুমি উঠো, উঠে তুমি ধ্যানে বসো। হ্যাঁ, অনেকের এটার সিমটম হলো হয়তো আপনার ঘুম ভেঙে যাবে, কেউ খুব জোরে পেচ্ছাপ পাবে, বা হাত পায়ে টনটনি করবে, বা ধরেন এপাশ ওপাশ করছেন, হ্যাঁ মানে শরীরে একটা না কিছু না কিছু ইঙ্গিত আসে যে আপনি উঠে পড়ুন। অনেক সময় আমাদের পেচ্ছাপ পায় কিন্তু আমরা চেপে বসে আমরা আবার পাশ ফিরে শুয়ে যাই, অ্যাকচুয়ালি ওইটা না, আমাদের তখন ওইভাবেই আমাদেরকে ইন্ডিকেশন দেওয়া হয় যে তুমি উঠো, উঠে উম, মানে ফ্রেশ হয়ে তুমি মেডিটেশনে বসো। তো ওই সময়টা উঠে যেতে হয়। হ্যাঁ, উঠে যখন আপনি
আর ওই সময় তো ম্যাম অ্যাকচুয়ালি এই সময়টা আমার কি হয় উম, যে আমি আর বিছানায় থাকতে পারি না ম্যাম। মানে উঠতেই হয়, যে বাথরুমে যেতে হবে এমন না, যে আমি শুয়েই থাকতে পারি না, এটা একটা জিনিস যে শুইতে আর ইচ্ছে মানে ইচ্ছে করে না।
হুম।
অনেক সময় ড্রয়িং রুমের সামনে গিয়ে বসে থাকি, করিডোরে যাই।
তো আপনি তখন তখন কি মেডিটেশন করেন? আপনি উঠে গেলে মেডিটেশন করেন তখন?
উঠে গেলে গেলে অনেক সময় করি, সব সময় করি না। সব সময় করি না, যদি দেখি যে সাড়ে চারটা বেজে গেছে তখন আর করি না, তিনটা বাজলে অনেক সময় করি।
আচ্ছা, না আপনার যখনই ঘুম ভাঙবে, যখনই বুঝবেন যে আপনাকে কেউ উঠিয়ে দিচ্ছে বা আপনার নিজের থেকে ঘুমটা ভেঙে গেছে, আপনি সাথে সাথে উঠে বসে আপনি করবেন।
হুম,
আগের থেকে আপনি আপনি রাত্রেবেলায় কোনো একটা মিউজিক সিলেক্ট করে রেখে দিলেন, হ্যাঁ, যে মর্নিং মিউজিক গুলো থাকে সেটাকে আপনি এসে করে চালিয়ে নিয়ে করতে পারেন।
না।
বসে যাবেন, খুব আরাম লাগে।
আচ্ছা।
আর তারপর ওই সময় যদি ধ্যানে যাওয়ার পর যদি আপনার ঘুম এসে যায়, আপনি ওই অবস্থায় ঘুমিয়ে যাবেন, এতেও কোনো অসুবিধা নেই।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের অভ্যাস করতে করতে জাগ্রত অবস্থায় আমাদের এসে যায় যে আমরা ঘুমাচ্ছি না জেগে আছি, সেটা আমাদের হয়েছে।
হুম।
ঠিক আছে ম্যাডাম, আর কিছু বলুন আপনার এই ধ্যানের ব্যাপারে। আপনার কলেজ লাইফ কেমন কাটলো, আপনার জীবনের কিছু অভিজ্ঞতা আরো বলুন স্পিরিচুয়াল লাইনে।
কলেজ ম্যাম, কলেজ লাইফ ভালো কেটেছে, কিন্তু ম্যাম আমার একটা দুঃখ থেকে গেল, আমি অনেক চেষ্টা করেছি, আমি কোনো গভর্নমেন্ট চাকরি পাইনি। আমার হাজবেন্ড দেবে না প্রাইভেট চাকরি, কিন্তু এটা একটা খুব মনে যে আমার বান্ধবীরা যখন, বন্ধুরা যখন চাকরি করে শুনি, তখন আমার এটা মনে মনে একটা কষ্ট হয় যে আমি তো পারলাম না। মানে সবার মনে একটা আশা থাকে, ইচ্ছা থাকে। হম উম, এটা আর কি। আর কলেজ লাইফ ভালো কেটেছে ম্যাম, স্কুল জীবনও ভালো।
আপনার চাকরি করার ইচ্ছা? আচ্ছা।
ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল, কিন্তু পাইনি। আসলে তো সবই ভাগ্যের ব্যাপার। হুম, অনেক চেষ্টা করেছি, ছেলেকে নিয়েও ইন্টারভিউ দিতে গেছি, তারপরে কোচিং সেন্টার, অনেক দৌড়াদৌড়ি করেছি, কিন্তু ম্যাম হয়নি। এখন আর এইসব, এখন তো এই জন্যই ফোরটি হয়ে গেছে, এখন আর।
না, আপনার চাকরি ছাড়াও আপনার যে জিনিসগুলো ভালো লাগা সেগুলো আপনি করেছেন, করতে পেরেছেন?
হ্যাঁ, করেছি করেছি ম্যাম। আমি এমনিতে ঘরেও কাজ করতাম আগে কম্পিউটারে, কোশ্চেন টোশ্চেন করতাম, তারপরে স্টুডেন্টকে শেখাতাম, উম, এমনিতে করতাম। কম্পিউটারের যে আমার মানে এটা খুবই ভালো লাগতো, আমার টাইম কি করে বের হয়ে যেত। আমি অনেক কোশ্চেন করেছি ম্যাম, অনেক বই করেছি। হুম। আর তারপরে অনেক ম্যাগাজিন করেছি, পত্রিকা করেছি।
আচ্ছা
উম, এই এই যে এ, মন্ত্রী যে ছিল এনসি দেববর্মন পত্রিকাটা আমিই করতাম, আমাদের বাড়িতে আসতো উনি মন্ত্রী হওয়ার আগে। তারপরে ব্যঙ্গমা একটা বই আমার স্যারের, হরিহর স্যারের, জনসভা পরিষদের স্যারের বাড়ি টাউন হলের এখানে, স্যারের বইটা সবসময় আমি করতাম ব্যঙ্গমা। এখন আর কম করি আর কি, কম করি বলতে উম, এখন মানে এত উম, বসি না আর কি কম্পিউটারে, চোখেও প্রবলেম, কমই করি, মানে ইমার্জেন্সি যেগুলি থাকে এগুলি করে দিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, খুব ভালো। তো আপনার pssm এ আসার পর থেকে আপনার লাইফে অনেকটাই চেঞ্জ হয়েছে, আপনি ভাবছেন যে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, change হয়েছে। আর মাঝখানে ম্যাম ম্যাম আমি আরেকটা কথা বলি, মাঝখানে যখন আমার ছেলেটা তো সবসময় আমার সঙ্গে থাকতো, যখন ও কলেজে ভর্তি হয়ে গেছে, ও ডন বস্কো স্টুডেন্ট ছিল, আর কলেজ ওরা তো সকালবেলা বাস আসতো আর দুপুরবেলা আর চলে আসতো বাড়িতে।
আচ্ছা।
তারপর থেকে সারাক্ষণ আমার সঙ্গে, আমি ওকে এইট পর্যন্ত পড়িয়েছি। হ্যাঁ, তারপরে ও যখন কলেজে চলে গেছে ম্যাম, আমারই একটা ডিপ্রেশনের মতো আমার চলে এসেছিল। মানে আমি একা থাকতে হয়, আমার ঘরে কেউ নেই, ওর বাবাও চলে যে, ওর বাবা আছে দৈনিক সংবাদে, ওর তো বেশি সময় দিতে হয় ওখানে। আর কি হতো, মানে এত খারাপ লাগতো, এত খারাপ লাগতো। এখন মেডিটেশন করে এটা থেকেও আমি ওভারকাম করতে পেরেছিলাম।
খুব ভালো। তো মেডিটেশনে আপনার অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে pssm.
অনেকটাই।
হ্যাঁ, আপনি pssm এর যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো আপনি প্রতিনিয়ত দেখা দেখেন আপনি? সন্দীপ স্যার যেগুলো দেয়?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও গুলি দেখি, আপনার ভিডিওটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে।
স্যার যে শেয়ার করেন আমাদের পত্রি স্যারের যে কিছু আঠারোটা প্রিন্সিপাল রয়েছে, বা ধ্যানের কিভাবে আমাদের আরো অগ্রগতি হয়, কি করে আমরা সময় পেলে আমরা কিভাবে আরো বেশি ধ্যান করতে পারি, যাতে আমাদের ফিজিক্যাল মানে ভিতরে শরীরের ভিতরের যে সিস্টেম গুলো আমরা কি করে ঠিক করতে পারি নিজেই নিজেকে, সেই ব্যাপারে আপনার আপনি এসে করেন নিজের থেকে ভিডিওগুলো দেখেন কি আপনি?
সব সময় ভিডিও করে দেখি না, কিন্তু এখন থেকে দেখবো,
হ্যাঁ, ওইগুলো দেখবেন আপনি প্রতিনিয়ত, কারণ আমাদের শরীরটা আমাদের নিজের কাছে।
সবগুলি দেখবো।
আমরা যেরকম ডাক্তারের কাছে গেলে আমরা ও রোগ হলে পরে আমরা ডাক্তারকে বলতে হয়, তখন ডাক্তার আমাদের ডায়াগনোসিস করে, তাই না? কিন্তু আমাদের শরীরটার ব্যাপারে আমরা অবগত, আমাদের শরীরের প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে আমাদের কোথায় কোথায় কি চেতনা রয়েছে কি রয়েছে সে ব্যাপারে আমরা নিজেরাই অবগত হতে পারি ধ্যানের মাধ্যমে, এবং ওইটাকে আমরা নিজেরাই ঠিক করতে পারি।
হ্যাঁ, সবার দরকার আছে, ছোট থেকে বড় বয়স্ক সবাই করলে উপকৃত হবে শরীরের দিক থেকে। মানে অ- এখন তো সবাই অসুস্থ ম্যাম, সবাই একটা না একটা প্রবলেমই ভুগছে। একজনের ঘুম হয় না, একজনের পায়ে ব্যথা, হাতে ব্যথা, এইটা সেইটা, গ্যাস অম্বল সবারই লেগে আছে, ডায়াবেটিস, মানে একটা না একটা আছে। তার জন্য বলবো যে সবাইকে একটা ঘন্টা প্রতিদিন বের করে, বেশি সময় না হোক, এক ঘন্টা সময় বের করতে পারে, ইচ্ছা করে থাকলে উপায় হয়। হ্যাঁ, বসলে পরে উপকৃত হবে। আমার নিজের ইয়ে থেকে আমি বলছি যে খুবই ভালো হবে। আমার স্পেশাল thanks Sandeep স্যারকে আর সিনু ম্যাডামকে। Thanks, ওদের thanks জানাই, কারণ ওরাই আমাকে মানে খুব, মিটু আর এই সিনু ম্যাডাম তো আমাকে অনেকবার ফোন করেছে ওই ক্লা- ওইখানে যে প্রোগ্রাম হচ্ছে আসার জন্য। ওই সময় আমি অসুস্থ ছিলাম, তার জন্য আমি জয়েন করতে পারিনি। আমি আর বলিও নি যে আমি অসুস্থ। হ্যাঁ, এখন যদি কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় জয়েন করবো ম্যাম, ভালো লাগে, মনটা ভালো লাগে।
ঠিক আছে ম্যাডাম, আপনার ঠিক খুব সুন্দর আপনার অভিজ্ঞতা শেয়ার করলেন।
হুম, হুম।
তো এখানেই শেষ করছি।